Hello guys, welcome back to our channel. তো আজকে নতুন একটা ধামাকাদার Prank video নিয়ে চলে এসেছি, ঠিক আছে? সো সবাই যেন সামনেই জগদ্ধাত্রী পুজো, না সামনে নয় ঠিক, মানে এটা আজকে হচ্ছে মানে মনে হয় সপ্তমী। তো আজকে <clears throat> আমি বেরোবো ঠাকুর দেখতে, ঠিক আছে? ওকে আমি বলিনি, সকাল থেকে কিচ্ছু বলিনি। আমাদের বন্ধুদের সাথে প্রচুর প্ল্যান আছে, ও এখন সেটা জানতে পারবে। তো জেনে কি রিয়াকশান হয় ওটাই দেখার বাকি। আর ওকে বলেছি পুজোতে আমি ওকে ঘুরতে নিয়ে যাব না, যেহেতু ওর সাথে আমার একটু ঝামেলা হয়েছে হালকা পাতলা, তো ওকে ঘুরতে নিয়ে বেরোবো না, বন্ধুদের সাথে ঘুরতে যাব। তো ও কী বলে, ও বলেছিল যে বান্ধবীদের সাথে ঘুরতে যাবে, ওকে আমি যেতে দিইনি, ঠিক আছে? এবার দেখি ওর রিয়াকশানটা কী হয়, চলো তোমরাও দেখবে। গাইজ ও আসছে, গাইজ ও আসছে, আমি দেখতে গেছিলাম, ঠিক আছে? এই আমার আমার ওই জামাটা কই গো?
কোন জামা?
হ্যাঁ,
কোন জামা?
ওই তোমার সেই পাতা পাতা পাতা।
ভালো জামা বের করে কি করবা? কি করবা?
মেলায় যাবো,
মেলা তো শেষ।
জগদ্ধাত্রী পুজো দেখতে যাবো,
কি
জগদ্ধাত্রী পুজো দেখতে যাবো।
পাগল নাকি? কত দূর জানো এখান থেকে কৃষ্ণনগর। কৃষ্ণনগর নাহলে চন্দননগর কোথায়? আর তুমি আমাকেই বললে যে তোমাকে আমি নিয়ে যাবো না। তুমি পাগল নাকি? তুমি আমাকে বললে যাবো না?
কি হ্যাঁ যাবো না তো, এমনি হঠাৎ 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 এখন প্ল্যান হলো তোমার যেতে হবে, তুমি জামাটা বের করে দাও, বন্ধুরা মিলে যাব।
এত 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 ঘুরে ঘুরে হচ্ছে না। শোন না, যেতে হবে না, যেতে হবে না, যেতে হবে না,
বলছি বন্ধুরা মিলে যাব।
যেতে হবে। বেশি গরম নিবা না, একদম গরম নিবা না। বন্ধু বেরকেছি, বন্ধু বন্ধুদের সাথে মানে তোর কি এখনো বোধ বুদ্ধি হলো না?
কি বন্ধু
তোর বিয়ে হতে চললো,
বি হতে চললে বি তোতলা কোথাকা।
তোর বিয়ে হতে হতে চললো, তোর বিয়ে হয়ে গিয়ে তুই একটা বিবাহিত ছেলে আইবুড়ো ছেলেদের মতো টোটো করে ঘুরে বেড়াবি?
আমি বলে আস্তে কথা বল, বেশি বকছিস।
এই বেশি বকছি কি রে?
চল গায়ে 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 হাত দিবি না,
বেশি বকছি কি? প্রত্যেকবার কালী পুজোতে দুর্গা পুজোতে গিয়েছিস, কত রাত করে বাড়ি ঢুকেছিস।
গায়ে হাত দিবি না, বেশ করেছে।
রাত 2টো 3টের সময় বাড়ি ঢোকা তোমার।
ওসব বাদ দে, তুই জামাটা বের করে দেখা, বের করে দেখা, জামাটা বের করে দেখা।
আর তোমার জন্য আমি বসে থাকবো বাড়িতে, তোমার জন্য আমি জেগে জেগে বসে থাকবো, কিচ্ছু দেবো না।
বললাম জামাটা
তোর বেরো, আমি গেটে যদি তালা না দিচ্ছি, তোর এই পুজো শুরু হয়েছে, তোর এই অত্যাচার শুরু হয়েছে, তোর এই প্রতিদিনকার অত্যাচার, দুর্গা পুজোতে রাত করে বাড়ি ঢুকা, কালী পুজোতে রাত করে বাড়ি ঢুকা।
তো এসব ক্যাসেট কে শোনে?
কি হয়েছে? কি হয়েছে?
এই বল,
মারলি কেন?
লাগছে বেশ করে সরে এখান থেকে।
মারলি কেন?
জামাটা বের করতে কোথায় কোথায় আমি?
তুই যাবি না, গেটে তালা দিয়ে দেবো কিন্তু।
হ্যাঁ দিবি তো, কি হয়েছে?
যা, তোদের বাবাকে ফোন করছি।
আমি তো আমি তোর বাড়ি চলে যাবো শুতে।
যাস, আমার মা ঝাঁটা দিবি টাকা, যাস।
জামাই হই কোলে করে নাচবে জামাই, ইয়ে
মাতাল জামাই, মদ খেয়ে ই করে বেড়াবা বন্ধুদের সাথে কি না?
কে বলেছে মদ খাবে?
সব বুঝি আমি।
ওসবই খাই না। তুমি তুমি জামার
সব খাস না, সব খাস না, এই সব খাস না
চুল ধরবি না আমার।
কেন? চুলে কোন মেয়ে সুসরে দিয়েছে? হুম,
চুলে কখনো সুড়সুড়ি দেয়। লাগে লাগে লাগে, ছাড় ছাড় ছাড়।
তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, যাবি না?
আমি যাবো না, যাবো না, ছাড় ছাড়।
তুই কি কথাটা বুঝিস না? দেখ, তোর মা আমি দুজনের মধ্যে অপেক্ষা করে বসে থাকি ওই রাত পর্যন্ত ভাই, আর তুই প্রতিদিন মানে তোর বন্ধু সংখ্যা বেশি নাকি?
হ্যাঁ ভাই, জামাটা বের করবি কি? কথা কম বলে জামাটা বের কর, টাইম নেই আমার এখন।
তোর কি বিবেকবোধ কাজ করে না যে তোর জন্য সবাই এভাবে রাত আবার আবার তুই রাতে জাগবি?
না, আর এখান থেকে। এই
এইসব অত্যাচার আমি আর সহ্য করবো না।
বউ বউয়ের মতো থাকবি, বউ বউয়ের মতো থাকবি,
দুর্গা পুজো, কালী পুজো, এখন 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 আবার জগদ্ধাত্রী পুজো হয়েছে না?
বউ বউয়ের মতো থাকবি, একদম মাথায় ওঠার চেষ্টা করবি না, ধপ করে ফেলে দেবো। চামড়া নিয়ে এসে দেখা, সর এখান থেকে,
তুই যাবি ফাইনাল।
যা। নাটক কম কর। কি হয়েছে তোর? কিছু কিছু হয়নি, লাগেনি তোর। তুই এটা নিয়ে জামাটা বের কর।
তোর মদ খাওয়ার এত ঝোঁক, তুই মদ খাতে যাবি?
কি মদ খারাপ, আমাকে বকাস না।
তুই আমাকে ধাক্কা মেরে ফেলেও দিলি।
কাকে তুই নিয়ে এসে দে না জামাটা নিয়ে এসে দে।
এই জানোয়ার, তুই আমার একটা কথা শোন,
বল বল। বল।
তুই রাত করে যাস, তোর বন্ধুদের এখনো বিয়ে হয়নি, তুই এই যে যাবি, তোর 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 বিয়ে হয়েছে, তোর বন্ধুদের তো কারোর বিয়ে হয়নি?
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
হয়নি।
তারা তাদের বউ ওদেরকে ছাড়ে, পারমিশন দেয়, কত ভালোবাসে। আর তুমি আমার গায়ে হাত দাও, ওরা জীবনে গায়ে হাত দেয় না।
তোর জন্যে আমি তোর মা রাত জেগে বসে থাকে, আর কত জ্বালাবি রে, কত জ্বালাবি? তোর মা কতটা বয়স্ক মানুষ দেখ, না খেয়ে বসে থাকে।
আমি 11টার মধ্যে চলে আসবো।
তোর কি বিবেক?
আমি 11টা।
তুই প্রতিবার বলিস আমি 11টায় আসবো, তুই কখনো 11টায় আসবি না।
সর এখান থেকে, সর।
এখান থেকে দূর আমি জানি কতটা, এখান থেকে কৃষ্ণনগর 2 ঘন্টা,
2 ঘন্টা মোটেও না,
2 ঘন্টা না
5 মিনিট।
বুঝলি? তোর বিবেকবোধ এখন আর কিচ্ছু কাজ করে না, তুই জানোয়ার হয়ে গেছিস, জানোয়ার হয়েছিস।
হ্যাঁ এক গায়ে হাত দিয়ে সর এখান থেকে। জামাটা নিয়ে দিয়েছি, সর এখানে।
আমি দেব না, তুই গিয়ে দেখা, যাস তুই, তুই এখানে গিয়ে দেখা,
জামা কোথায় আছে? আমি যাবো তো। লাগছে, ওঠ, সর এখান থেকে। মোষ, হ্যাঁ মোষ, হ্যাঁ মুটকা হাতি হচ্ছে দিন দিন খেয়ে খেয়ে।
উঠে দেখা।
কে তাকাচ্ছিস কি? হাতি হাতিকে হাতি না তো কি বলবো?
তুই কেন যাবি ভাই? এই মানে তুই কি বুঝতে পারছিস না কতটা অশান্তি হবে বাড়িতে তুই আসার পর? তোর মা তোকে ঝাড়বে, তোর বাবা পাঁচটা কথা শোনাবে, আমার সাথে তোর ঝামেলা হবে, ওই রাত কি বাড়ি আসবি।
আমি বলেছি 11টার সময় চলে আসবো, চলে আসবো। তুই এবার সর এখান থেকে, একটু ওঠ। দাঁড়া, সর সর সর।
তুই তাও মানুষে হয় যে নতুন বিয়ে করেছি, বউটাকে নিয়ে যাই ঘুরে আসি, ওসব কোনো গান বোধ নাই।
কে
বন্ধু শিখেছ? বন্ধু, তোমার বন্ধু তোমার এর মধ্যে দেবো আমি, দাঁড়াও।
শোন, বউকে নিয়ে গেলে তো হবে না সব জায়গায়, বউকে জায়গা বুঝে নিয়ে যেতে হবে। তোকে জায়গা বুঝে নিয়ে যাবো, ঠিক আছে? সব জায়গায় নিয়ে গেলে অসুবিধা আছে।
শোন তাহলে একটা কাজ কর, তুই তোর মতো থাক, আমি আমার বাড়ি চলে যাই, তোর সাথে আমি আর থাকবো না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চল যা, আমি চল যা, যা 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 যা।
তোর
এক চল সোজা হাত দিয়ে।
সাথে আমি আর থাকবো না, তোর সাথে আমি থাকবো না, তোর সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না।
হ্যাঁ, থাকতে হবে না, যা দূর হ।
ফেসবুকে আমি দিয়ে দিচ্ছি তোর সাথে আমার ডিভোর্স, আর আমি ইউটিউব চ্যানেল আমি ডিলিট করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, করে দেখা যা, সর এখান থেকে, সর যা।
তাও তুই যাবি?
তাও যাবো আমি, আর যাবো তো যাবোই। আচ্ছা হ্যাঁ, আরে তোর গায়ে হাত দেওয়ার জন্য আরো বেশি করে যাবো।
তুই এত জানোয়ার হয়ে গেছিস,
সর এবার,
যা দেখি করে যাস।
এখনই যাবো, সর, ওঠ। ইস, ও মা গো, ঘুম আসছে আবার, সর এখান থেকে। দেখ ওরা দাঁড়িয়ে আছে।
তুই যাবি না, ওদের তোকে আমি যেতে দেবোই তো না। দুর্গা পুজোতে কালী পুজোতে প্রচুর জ্বালিয়েছিস, এই জ্বালানো আমি ভুলিনি। ওই রাত অবধি জেগে থেকে, ওই রাত অবধি জেগে থেকে তারপর তোমাকে পাহারা দেওয়া, তোমার জন্য না খেয়ে বসে থাকা, ওরে বাবারে নমস্কার। তোকে আমি বাড়িতে হাত পা ভেঙে রেখে দিলেও তোকে আমি রেখে দেবো, বাইরে তোকে আমি বেরোতে দেবো না। আর ওই 11টা নাম কেটে যাবা, ভোর 4টে 5টার সময় বাড়ি ঢুকবা, খুব শখ না
বেশ বেশ করো, একটা পার্টি সার্টি করতে হয় না পাগল?
মাটি।
পার্টি করেঙ্গে।
এগুলো আইবুড়ো বয়সে যখন করেছিস করেছিস, এখন তো বাদ দে।
কি আমি এখন আই বুড়ো, এখন আই বুড়ো, আমি কালকেও আই বুড়ো, পরশু দিনও আই বুড়ো, আমি রোজই আমি আই বুড়ো।
সার্টিফিকেট দেখাবো?
আমি বিবাহিত কে বলছে?
ঢং করো না প্লিজ, যেও না,
হ্যাঁ, বিবাহিত কে বললো?
যেও না,
বিবাহিত না, আমি বিবাহিত হলে তো আমার আমার একটা দাম আছে না একটা বাজারে, দামটা কমে যাবে না?
যেও না প্লিজ। সবাই জানে তুই বিবাহিত, ঢং করবি না বেশি।
আমি
যেও না, যেও না, তোমাকে ভালোভাবে বলছি প্লিজ যেও না, বলো যাবো না।
যাবো।
তুই যাবি তো? তোকে দাঁড়া বলো মেয়েরা তোকে আবার এখানেই শুনে বলবো।
লাগে
যাবি?
না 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 না,
যাবি? যাবি?
যাবো।
যাবি? যাবি? যাবি?
ছাড়, মরে যাবো। ও তুই চাস আমি মরি না?
এখানে চুপ করে শুয়ে থাক, আমি বাইরে থেকে গেট বন্ধ করে দিয়ে চলে যাচ্ছি।
আরে গেটটা খুলো গো, আমি যাবো না, গেট খুলো। গাইস আমাকে বাইরে দিয়ে গেট বন্ধ করে দিয়ে চলে গেছে, ঠিক আছে বলি না হলে খুলবে না। আরে প্র্যাঙ্ক করছিলাম তোমার সাথে, আসো ঘরে। কই
প্র্যাঙ্ক করছে রে? প্র্যাঙ্কের আমি
গাইস ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার কমেন্ট করে দেওয়া। যা সর এখান থেকে, সর, বন্ধ কর।